আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। হার্ভার্ড মেডিকেল স্কুল এবং ইউনিভার্সিটি অফ কুইন্সল্যান্ডের একটা রিসার্চে বেরিয়ে আসছে পৃথিবীর দুইজনের একজন কোনো না কোনো ধরনের স্ট্রেস, মেন্টাল হেলথ সহ কোনো না কোনো ধরনের মানসিক সমস্যায় ভুগছে। এবং এই রিসার্চটা করা হয়েছে 1,56,331 জন রোগের উপরে এবং 32টা সার্ভে করা হয়েছে এবং 29টা দেশের উপরে এই রিসার্চটা করা হয়। এবং 2001 থেকে 2022 সাল পর্যন্ত চালানো এই জরিপে দেখা গেছে যে পৃথিবীর 50% মানুষ কোনো না কোনো ধরনের মেন্টাল ডিসঅর্ডার তৈরি হয় বয়স 70 হওয়ার আগেই। ডক্টর মাইকেল আবার 300,000 মানে 3 লক্ষ লোকের উপর গবেষণা করে দেখা গেছে যে পৃথিবীর অ্যাটলিস্ট 3 জনের মধ্যে একজন মানুষ মেন্টাল স্ট্রেস তাদের ক্রনিক রোগ হিসেবে দেখা দিয়েছে। এবং আমেরিকাতে সেটাও প্রায় একই 49%। যদি বাংলাদেশে দেখি তাহলে বাংলাদেশের ক্ষেত্রে সেটার পরিমাণটা একটু বেশি, সেটা হচ্ছে ডিপ্রেশন 57%, অ্যাংজাইটি 61%, স্ট্রেস 44%। এবং এই রিসার্চ করেছে ঢাকা ইউনিভার্সিটির সাইকোলজি ডিপার্টমেন্ট, তারাও 3 লক্ষ লোকের উপর গবেষণা করে এই ফলটা পেয়েছে। এখন সমাধান কি? সমাধান হচ্ছে একটাই, সেটা হচ্ছে অশ্বগন্ধা। অশ্বগন্ধা শুধুমাত্র এটা না, আরো পাওয়ারফুল কিছু রোগের জন্য উপকার করে। সেটা রোগগুলো আমি একে একে বলছি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত শুনবেন। অশ্বগন্ধাটা আয়ুর্বেদা মেডিকেলে এটা একটা অ্যানশিয়েন্ট হার্ব হিসেবে ইউজ করা হয় এবং এটার অ্যান্টিঅক্সিডেন্ট যে প্রপার্টি আছে, যেটা mental health, anxiety, stress disorder, ঘুম, হরমোন সহ বহু রোগের জন্য এটা উপকারী। ভেরি রিসেন্ট একটা রিসার্চ আমরা দেখি, ডক্টর উইকিনস্কি উনি 2023 সালে পাবলিশ করেছে, যেটা পুরো এইচপি, আমাদের যে হরমোন তো হাইপোথ্যালামাস, পিটুইটারি এবং অ্যাড্রিনাল তিনটা মিলিয়ে আমাদের তো হরমোন সিস্টেমটাকে কন্ট্রোল করে এবং পুরো সিস্টেমটা হেল্প হয় যখন এই অশ্বগন্ধাটা ডেলি বেসিস নেওয়া হয়। নাম্বার 2 যেটা বলবো সেটা হচ্ছে স্ট্রেস, এবং নাম্বার 3 হচ্ছে ইমপ্রুভ মেল ফার্টিলিটি, মানে আমাদের স্ট্রেস এবং মেল হরমোন যে ইমব্যালেন্স হয়, টেস্টোস্টেরন কমে যায় বা পুরুষদের সেক্সুয়াল পাওয়ার, চুল পড়ে যাওয়া, অনেক সমস্যা তৈরি হয়। এটার উপর গবেষণা করেছে একজন গ্রুপ অফ ডক্টর, তারা 121 জন ম্যানের উপর গবেষণা করে দেখেছে যে ম্যানদের যে স্ট্রেস হয়, টেস্টোস্টেরন কমে যায়, মেল ফার্টিলিটি কমে যায়, এই ধরনের স্ট্রেসটাকে ব্যালেন্স করা, মেল ফার্টিলিটি কমার জন্য অশ্বগন্ধা একটা পাওয়ারফুল হার্বস হিসেবে কাজ করে। তারা দেখিয়েছে যদি 8 থেকে 12 সপ্তাহ থেকে অশ্বগন্ধা নেয়, স্ট্রেস লেভেলটা বেশিরভাগ মানুষেরই প্রায় 30 থেকে 34% কমে যায়। 4 নম্বর হচ্ছে গাবা। একই রিসার্চ দেখা গেছে যে একটা মানুষ যদি নিয়মিত অশ্বগন্ধা নেয়, তাদের শরীরে গাবার যে ইফেক্ট অনেক বেড়ে যায়। তার মানে তাদের যে পেইন টলারেন্স ক্ষমতা বা ইনফ্লামেশন কমিয়ে রাখা অথবা অ্যান্টি ইনফ্লামেটরি একটা এনভায়রনমেন্ট তৈরি হয় এই অশ্বগন্ধার কারণে। 5 নম্বর হচ্ছে সেরোটোনিন প্রোডাকশন। যদি সেরোটোনিন প্রোডাকশন হয়, অন্যান্য ডোপামিন প্রোডাকশনটা বাড়বে। তাহলে দীর্ঘদিন থেকে গড়ে ওঠা স্ট্রেস, অ্যাংজাইটির কারণে ব্রেন যে ইনফ্লামেশন হয়, তাদের যে বয়সকালে যে পার্কিনসন্স হওয়ার যে সম্ভাবনা, এটা আপনি সহজে প্রিভেন্ট করতে পারছেন এই অশ্বগন্ধার মাধ্যমে। আরেকটা পাওয়ারফুল ক্লিনিক্যাল স্টাডি দেখা গেছে যে এটা ঘুমের জন্য অত্যন্ত কার্যকরী, কারণ এই রিসার্চটা একটা ক্লিনিক্যাল স্টাডি এবং এটা ডাবল ব্লাইন্ডেড, র্যান্ডোমাইজড এবং প্লাসিবো কন্ট্রোল স্টাডি, যেটা অত্যন্ত সিগনিফিকেন্ট যে এটা ঘুমের ক্ষেত্রে একটা অনেক ধরনের হেল্প করে আপনাকে। এই ক্লিনিক্যাল স্টাডিটা করা হয়েছে 121 জন মানুষের উপরে। তারা কেউ যদি 8 সপ্তাহ নেয়, 8 সপ্তাহ পর থেকে তাদের ঘুমের সাইকেলটা স্বাভাবিক হয়ে আসে, ব্রেন কাম হয়ে আসে, শরীর ইনফ্লামেশন, ইমিউন রেসপন্স এবং মেটাবলিক ইস্যু সহ অনেকগুলো ইস্যু ইমপ্রুভ হওয়ার কারণে আপনার সহজে ঘুম বা নার্ভাস সিস্টেম ব্যালেন্স হয়ে আসে। ঘুম নিয়ে অশ্বগন্ধার সাথে সম্পর্ক অনেক গবেষণা হয়েছে, আমি বেশি না বলে আমি অন্য বেনিফিট দিকে যাচ্ছি আপনাদের জন্য। মেল এবং ফিমেলের যে স্ট্রেংথ বা স্টেমিনা, মানে সেক্সুয়াল স্টেমিনা ছাড়াও ফিজিক্যাল আদার স্টেমিনার সাথে তো সেক্সুয়াল সম্পর্ক আছেই, তো এই ধরনের স্টেমিনার ক্ষেত্রেও এই অশ্বগন্ধাটা অত্যন্ত পাওয়ারফুলি কাজ করে। 2021 সালে প্রকাশিত এই ডক্টর বনিলা এখানে 12টা স্টাডিজ করে একটা সিস্টেমেটিক রিভিউ পাবলিশ করেছে, যেখানে মেল ফিমেল বোথ কেসেই এই অশ্বগন্ধাটা উপকার করে এবং তাদের স্ট্রেংথ স্টেমিনা বাড়ে, কারণ যেহেতু স্ট্রেস কমে আসে, মেটাবলিক ভালো হয়, ঘুম ভালো হয়, আপনার হরমোন ব্যালেন্স হয়, এতে করে খুব সহজেই স্টেমিনাটা ফিরে পায়। নাম্বার 8 হচ্ছে থাইরয়েড ক্ষেত্রে। থাইরয়েডের ক্ষেত্রে দেখা যায় যারা এই অশ্বগন্ধা নিয়মিত নেই তাদের যদি স্ট্রেস কমে যায়, লিভার ফাংশন ভালো কাজ করে এবং তখন থাইরয়েডটা আর ইনফ্লামেশনটা থাকে না, থাইরয়েডটা ফাংশনিংয়ে চলে আসে, আবার আস্তে আস্তে ইমিউন সিস্টেম ইমপ্রুভ হতে শুরু করে। ডক্টর অশোক কুমার এই রিসার্চটা করেছেন যে তারা 50 জন মানুষের উপরে 2018 সালে এই মেটা অ্যানালাইসিস দেখা যাচ্ছে যদি কেউ ডেলি 600 মিলিগ্রাম অশ্বগন্ধা নেয়, উইথিন এ ফিউ মান্থ তাদের থাইরয়েড ফাংশনটা স্বাভাবিক হয়ে আসে। এবং থাইরয়েড ফাংশন স্বাভাবিক হলে কি হয়, আপনার ঠান্ডা জ্বর সর্দি লেগে থাকা, সবসময় ফ্যাটিগ থাকা, ঘুমের সমস্যা, এগুলো আস্তে আস্তে ইমপ্রুভ হয়। এরপরে থাইরয়েড নিয়ে অশ্বগন্ধার যে কানেকশন, এটা নিয়ে আরো অনেক কিছু গবেষণা হয়েছে, আপনাদের দেখাচ্ছি স্ক্রিনে। এরপরে 9 নম্বর হচ্ছে ইমিউন সাপোর্ট। ইমাজিন আপনার ডাইজেশন ভালো হচ্ছে, ঘুম ভালো হচ্ছে, লিভার, থাইরয়েড, হরমোন সবগুলো যেন ইমপ্রুভ হবে, আপনার ইমিউন সিস্টেম ইমপ্রুভ হবে। কারণ ইমিউন সিস্টেম হচ্ছে পুরো বডির সিস্টেমেটিক ওয়েলবিং যদি থাকে তখন ইমিউন সিস্টেম ভালো থাকে। অবশ্যই নিউট্রিশনাল কম্পোনেন্ট, নিউট্রিশনাল প্রোফাইল আপনার ভালো থাকা লাগবে। তো আমেরিকাতে এই রিসার্চটা হয়েছে ওকলাহোমা স্টেট ইউনিভার্সিটিতে, যখন রিসার্চটা করে হচ্ছে ডক্টর অজিত এবং ডিপার্টমেন্ট অফ কার্ডিওথোরাসিক সার্জারি ডিপার্টমেন্টের, যখন 24 জন পেশেন্টের উপরে 30 দিন স্টাডি করেছে, তারা দেখেছে যে তাদের ইমিউন সিস্টেম, সব ধরনের ইমিউন ফাংশনগুলো, ইমিউন অর্গানগুলো এবং টি সেল, বি সেলের ফাংশন ভালো হয় এবং ইনফেকশন মার্কারগুলো কমে আসে। এবং একই ইউনিভার্সিটি ওকলাহোমা, ডক্টর অজিত এবং তার গ্রুপ, তারা দেখেছে যে যারা নিয়মিত অশ্বগন্ধা খায় তাদের ম্যাক্রোফেজেস মানে হচ্ছে টক্সিন রিমুভ করার ক্ষমতা বা ইমিউন সিস্টেমটা ইমপ্রুভ করার অ্যাবিলিটি অথবা শরীরে ইনফেকশন মার্কারকে ব্যালেন্সে রাখা বা ফরেন পার্টিকেলকে ডিফেন্ড করার অ্যাবিলিটি বেড়ে যায়। ইউসি, একসাথে এতগুলো সিস্টেমেটিক ইমপ্রুভ হয় অশ্বগন্ধা যদি আপনি ডেলি 400 থেকে 1000 মিলিগ্রাম নিতে পারেন। প্রথম দিকে ধরেন 1000 মিলিগ্রাম ডেলি নেবেন, পরে একটু কমিয়ে আসবেন। তো আমরা যেটা বানিয়েছি এটার মধ্যে অশ্বগন্ধা ছাড়াও আমরা ব্ল্যাক পেপার সিড দিয়েছি, কারণ ব্ল্যাক পেপার সিড যখন অশ্বগন্ধা দেওয়া হয় তখন তার অশ্বগন্ধা পাওয়ারটা অনেক গুণ বেড়ে যায়। তো ব্ল্যাক পেপার সিড মানে হচ্ছে কালিজিরার এক্সট্রাক্টেড যে কেমিক্যালটা সেটা, এবং অশ্বগন্ধা একবার পিওর ফরম্যাটে আপনার জন্য নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। তো আপনারা যেটা করবেন, সকালে একটা বিকেলে। আর যখন আপনার স্ট্রেস, ঘুম, এনার্জি, হরমোন, আপনার লিপিড ইস্যু, আপনার আদার এনার্জি সমস্যা, ইমিউন সিস্টেম সমস্যা, থাইরয়েড সমস্যা, লিভার সমস্যা সবগুলো ভালো হওয়ার পরে আপনারা তখন 1 ক্যাপসুল পার ডে খেলেও আপনারা দেখবেন স্বাভাবিক মেনটেন করতে পারবেন এটা, এবং এটা আপনি সারা জীবন খেতে পারবেন। Is it so powerful যে দীর্ঘদিন থেকে গড়ে ওঠা যে স্ট্রেস, মানসিক ইস্যুগুলো, প্লাস বয়সকালে ব্রেন সমস্যা হওয়ার যে একটা প্রেশার, এটা থাকবে না যদি আপনি সারা জীবন ডেলি একটা করে নেন। আর যদি সিরিয়াস ইস্যু থাকে যেগুলো আমি বলেছি, ঘুম, এনার্জি, লিবিডো, লিভার, থাইরয়েড এবং ইমিউন ইস্যু থাকলে সকালে একটা বিকেলে একটা দুইবার নেবেন। You'll see the amazing results ইনশাআল্লাহ। আর আমি এই ন্যাচারাল মেডিসিন সাপ্লিমেন্টগুলো তৈরি করেছি দীর্ঘ 2 দশক ধরে আমার পড়াশোনা, রিসার্চ এবং ক্লিনিক্যাল প্র্যাকটিসের এক্সপিরিয়েন্স থেকে। কারণ আমি জানি এই প্রত্যেকটা প্রোডাক্টের, প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টের কোয়ালিটি কীভাবে NMR, IR, MS, GC এবং HPLCর মাধ্যমে টেস্ট করতে হয়, যাতে করে আমরা দেখতে পারি এগুলো কোয়ালিটি, পটেন্সি এবং বায়োঅ্যাভেলেবিলিটি। শুধু ইনগ্রেডিয়েন্ট বা প্রোডাক্ট না, এগুলো যেখানে তৈরি করা হচ্ছে সেই মাটির অর্গানিক কোয়ালিটি টেস্ট করে র ম্যাটেরিয়াল টেস্টিং থেকে একেবারে প্যাকেটে আসা পর্যন্ত প্রত্যেকটা লেভেলের কোয়ালিটি মেনটেন করি, শুরু এবং শেষে প্যাকেট হওয়ার আগ পর্যন্ত এটার কোয়ালিটি, পটেন্সি এবং বায়োঅ্যাভেলেবিলিটি ঠিক আছে কিনা আমরা কনফার্ম করি, যাতে করে এই ফাংশনাল মেডিসিনগুলো আপনার জন্য সেলফ হিলিং হয় এবং আপনার শরীরকে ব্যালেন্সে নিয়ে আসতে পারে, যাতে আপনি বিভিন্ন রোগ থেকে রুট থেকে সুস্থ হতে পারেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের যে রিসার্চ আর্টিকেলগুলো এই ভিডিও ডিসক্রিপশানে এবং প্রত্যেকটা প্রোডাক্টের ওয়েবসাইটে আমি আলাদা ডকুমেন্ট আকারে অ্যাটাচ করে দিয়েছি, যাতে করে আপনারা প্রত্যেকটা সায়েন্টিফিক গবেষণা হয়েছে যে এটার উপরে আপনারা আরও বিস্তারিত জেনে নিতে পারেন। তো মনে রাখবেন, আপনার যদি কোমরবিড কন্ডিশন থাকে, মানে অন্যান্য শারীরিক সমস্যা থাকে, ওগুলোর জন্য বিষয়ভিত্তিক আপনারা ভিডিও দেখবেন। এবং যদি কোথাও কনফিউশন আসে কল দেবেন আমাদের যে কোনো সেন্টারে, ডক্টর কনসাল্ট করবেন, আপনার এক্স্যাক্টলি কোন সাপ্লিমেন্টটা লাগবে, কোন ডায়েটটা ফলো করতে হবে, আপনি যাতে এক্স্যাক্টলি বুঝে নিতে পারেন। আর আপনি যদি রাইট সাপ্লিমেন্ট এবং সঠিক কোয়ালিটি সাপ্লিমেন্ট না হয়, আপনার আরও অন্যান্য রোগ দেখা দিতে পারে। এবং আমি অনেক দেখেছি যে এতগুলো সাপ্লিমেন্ট নিয়ে আসছে যেগুলো একদম চাইনিজ ইনগ্রেডিয়েন্ট বিভিন্ন ব্র্যান্ডের, যদিও আমেরিকাতে প্যাকেজ করা হচ্ছে, এগুলোর মতো চাইনিজ প্রোডাক্ট আমেরিকা হয়ে সারা ওয়ার্ল্ডে যাচ্ছে। So you have to be very careful. আর আমাদের প্রোডাক্টগুলো FDA regulated ল্যাবে তৈরি করা হচ্ছে এবং আমাদের ল্যাবের প্রত্যেকটা ওয়ার্ড FDA regulated team বারবার চেক করে আমাদেরকে অ্যাপ্রুভ করে। আর এমনিতেই আমাদের ল্যাব FDA ছাড়াও ISO এবং GMP certified, এই জন্য আমাদের সাপ্লিমেন্টে কোনো সাইড এফেক্ট হয় না। অন্যদিকে যারা বাজার থেকে সাপ্লিমেন্ট নিচ্ছেন বা অনেকে আপনাকে সাজেস্ট করছে, যারা আমাদের লাইনের ফাংশনাল বা ন্যাচারাল মেডিসিনে কোনো ডিগ্রি বা সার্টিফিকেশন নেই, তারা এই টেস্টিং, এই কোয়ালিটি জিনিসটা বুঝবে না, তখন আপনাকে বিভিন্ন আকর্ষণীয় মলটে ভরা ব্র্যান্ডের আপনাকে প্রোডাক্ট খেতে বলবে। এতে করে আমি অনেক পেশেন্টকে দেখি কিডনি ড্যামেজ সহ অন্যান্য অনেক জটিল রোগে আক্রান্ত হচ্ছে, যেন আপনি টাকা দিয়ে পয়জন কিনছেন। কারণ যেসব ডাক্তারদের ন্যাচারাল মেডিসিন বা ফাংশনাল মেডিসিনের কোনো ডিগ্রি বা সার্টিফিকেশন নাই, তারা এখানে ওখান থেকে শুনে বা একটু পরে এগুলো বলবে। তারা drug drug interaction, quality, potency, testing তারা এগুলো বুঝে না বলেই বিভিন্ন আকর্ষণীয় মোড়কে ভরা সাপ্লিমেন্ট আপনাকে খেতে বলবে। আপনি ন্যাচারাল মেডিসিন কম খান, কিন্তু এই ফেক সাপ্লিমেন্টগুলো দিয়ে আপনারা যাবেন না। আর আপনারা দেখেছেন আলহামদুলিল্লাহ আমাদের এগুলো কোয়ালিটি প্রোডাক্ট হওয়ার কারণে, জেনুইন জিনিস হওয়ার কারণে আমাদের পেশেন্টের সাকসেস আপনারা দেখেছেন। সো আপনারা সতর্ক থাকবেন। আজকে ফেসবুকের সোশ্যাল মিডিয়ার সুবাদে অনেকেই এই ধরনের ওষুধ বিক্রি করছে যাদের ন্যাচারাল মেডিসিন বা ফাংশনাল মেডিসিন বা ইন্টিগ্রেটিভ মেডিসিনের কোনো ক্রেডেন্সিয়াল নেই। সো আপনারা আমার ভিডিওগুলো ভালো করে দেখবেন, বুঝবেন, যেটা আপনার লাগবে সেটা দেখে নেবেন। এই সাপ্লিমেন্টগুলো আপনার বিভিন্ন রোগ থেকে ডিপলি হিলিংয়ের কারণ হয় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
কোনো স্টেরয়েড নাই, আমি 8 বছর স্টেরয়েড নিয়ে।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি 1000% আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
Great, great change. It's a big change.
First second dose দেওয়ার একটু ইমপ্রুভ হচ্ছে। হ্যাঁ, আচার আচরণে তার অনেকটা চেঞ্জ আসছে।
আপনার এই ক্রিয়েটিনিনের পয়েন্ট ছিল প্রায় 27-এর মতো। কিডনি আমার 3টা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস 3টা করছেন, আলহামদুলিল্লাহ আর লাগছে না।
আর লাগছে না।
এখন অ্যাটলিস্ট সে মানে আর আসো ওটা বলে।
I feeling like I'm gonna die every day. I just cry. I have to go to toilet 4-5 times a day. Nowadays, I'm good, alhamdulillah.
Last time he was very agitated and jumping around, he's not talking. This time when he came to me, he approached to me as if very regular people.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে ইন the last 3 months আমার 90-95% better.
That was crazy.
You happy that you grew, Amar?
Yeah.
Good.
I'm happy because he's improved. He's going more. He's not going back, you know?
That's good.
He's going. I've noticed.
একটা ফুলে থাকতো এরকম, তারপরে ভালো ডাইজেস্ট হয়, টয়লেটটা সুন্দর হয়। কথা আগে বলতো অতটা ক্লিয়ার না, এখন পুরো সেন্টেন্স অনেক সময় বলে এবং সাউন্ডটা আগের থেকে ক্লিয়ার আসে।
সবাই আমাকে দেখতে আসতেছে যে আমি মরে যাবো। এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
Now he just to talk more word, I think.
More word.
That's say yeah, he start more word. He tried.
কথা বলার মধ্যে গান গায়, নাম ডাকলে সে বুঝতে পারে।
নিজে নিজে করে গান গায়,
আলহামদুলিল্লাহ এনার্জিও আসছে, আর ব্যথা 80% নাই।
Good luck. Give me high five.
Say bye bye to the doctor.
Yeah.